সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। ভাই, দাম কত রাখছেন?
দাম 110 5 আছে।
110 থেকে 5। মাংস কয় মণ হবে?
2-4-5 কেজি শর্ট হবে, 4 মণ।
4 মণ থেকে 5 কেজি শর্ট হবে। কত বলতেছে কাস্টমার?
90 92।
90 92। কত হইলে বিক্রি করবেন?
95 97 হলে বিক্রি করবে।
97 পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন, 97,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম 150।
150। মাংস কয় মণ হবে?
5.5।
5.5 মণ। কত বলতেছে?
25, 26।
25 থেকে 26। টার্গেট কেমন?
35।
35। 1,35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? জি, 1,20,000। মাংস কতটুকু হবে ওজন?
4 মনের উপরে বেশ।
4 মণ হবে না।
বেশি।
কত বলতেছে কাস্টমার?
90 95।
90 থেকে 95 বলতেছে। টার্গেট কেমন আছে মুরব্বী বিক্রির?
100 পার হতে পারে।
লাখের উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ওনারা বলতেছে 4 মণ ওজন, গরুটি 3.5 মণ নিট ওজন আছে। এটা কার ভাই আপনার? দাম কত রাখছেন? 1,40,000। মাংস কয় মণ হবে? 5 মণ। কত বলতেছে কাস্টমার?
15, 16।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
25-এর।
25-এর। 1,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন?
দাম 35।
35। মাংস কতটুকু হবে ওজন?
4.5 মণ।
3.5 মণ। একবারে সত্য কথা বলছেন আপনি। কত বলতেছে?
100, 105, 7।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
20।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। গরুটির দরদাম চলতেছে।
কত দাম রাখছেন?
দাম 30।
1,30,000।
হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
মাংসের এটা হিসাবে লয়, মাংস মোটামুটি 3 মণ পার হবে আর কি।
জি, 3 মনের উপর হবে।
3 মণ পার হবে,
সত্য কথা বলছেন আপনি, 3 মনের উপর আছে ওজন। কত বলতেছে সর্বোচ্চ?
5-6 বলে আর কি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট 15 আছে।
15,000। শুনছেন, 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত দাম রাখছেন?
225।
দুইটাই?
দুইটাই
দুইটা কত চাচ্ছেন দাম?
দুইটা 250 দেন।
250। মাংস কতটুকু হবে দুইটা?
মাংস ওটা তো পালার
ওইটা পালার গরু, এটার কতটুকু ওজন হবে?
4.5।
4.5 মন। কত বলতেছে কাস্টমার?
দাম বলছে 110
110 বলে। আপনার নিয়ত কেমন আছে?
20।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর এটা কত হইলে বিক্রি করবেন? 10। শুনছেন, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটির বলতেছে পালার গরু, তারপরেও ওজন 3.5 মন আছে। ভাই কত দাম রাখছেন?
দাম 60 ভাই, 1,60,000।
1,60,000। কত বলতেছে?
35।
35। মাংস কতটুকু হবে ওজন?
ওজন না ভাই, পোষা ভাই।
এখন বর্তমান রানিং কতটুকু হবে আপনার আইডিয়া?
5.5 মন।
5.5 মন। কত হইলে বিক্রি করবেন?
40 হলে দিয়ে দেবো, 40 হলে ছাড়বো।
জি, 40 পর্যন্ত। শুনছেন, 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। 1,40,000 বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? 320। দুইটার মাংস কতটুকু হবে?
এগুলো তো মাংসের গরু না ভাই, এটা পালার গরু।
পালার গরু। তারপরে শুনি কতটুকু ওজন আছে?
10 মনের কাছাকাছি।
10 মনের কাছাকাছি। কত পর্যন্ত দাম বলতেছে?
দাম বলতেছে ভাই 250,
250। আপনার নিয়ত কেমন আছে?
70 হলে বিক্রি করে দেবো।
270। শুনছেন, 2,70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
এটা চাওয়া দাম 110। ওজন কতটুকু হবে? 4 মণ 10 কেজি। কত হইলে বিক্রি করবেন? 100, 105। শুনছেন, 1,00,005 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই বড়টার দাম কত রাখছে? 1,30,000। এটার ওজন কতটুকু হবে? 5.5 মণ। কত বলতেছে? 20 বলে। এটা কত হইলে বিক্রি করবেন? 25 পর্যন্ত। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই দাম কেমন রাখছেন? 100। মাংস কয় মণ হবে? 3.5 মণ। কত বলতেছে কাস্টমার? 80। আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? 85 পর্যন্ত। শুনছেন, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
তাহলে একটা দড়ি বেঁধে রাখো, একটা দড়ি বেঁধে রাখো।
দাম কত রাখছেন?
100।
100। মাংস কয় মণ হবে?
মাংস 3.75 মণ।
3.75 মণ। কত বলতেছে?
বলছে 80 85।
80 85। টার্গেট কেমন করছেন?
90।
90। 90 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে?
80 82।
80 82। ওজন কতটুকু হবে ভাইয়া?
3.5 মণ নির্ভুল।
3.5 মণ। সর্বোচ্চ কত হইলে বিক্রি করবেন?
85-র ওইদিকে।
85-র উপর। শুনছেন, 85,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। আপনাদেরটার দাম কত রাখছেন?
দাম তো রেখেছি 1,05,000।
1,05,000। দামটা তো একটু বেশি চাই ফেলতেছেন। মাংস কয় মণ হবে?
মাংস কত হলো হবে? 3.5 মণ হবে।
3.5 মণ হবে না। দর্শক, উনি যেভাবে তথ্য দিচ্ছে আমাদের, আমরা দুঃখিত। কত দাম রাখছেন?
দাম 76,
76। মাংস কয় মণ হবে?
110,
110 কেজি। কত বলতেছে কাস্টমার?
70 ভাঙতে বলছে, 68 67,
70-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
72 হলে ছাড়ে দেবো।
72। শুনছেন, 72 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা কার আপনার? দাম কত রাখছেন?
দাম রাখছি 70।
70। এটার ওজন কতটুকু হবে?
ওজন 110 কেজি আইডা করছে,
110 কেজি আপনি আইডিয়া করছেন। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওরা 100 কেজি আইডা করতেছে।
100 কেজি, 10 কেজির এদিক ওদিক। সর্বোচ্চ কত বলতেছে?
60 62
60 62। টার্গেট কেমন আপনার?
65।
65। শুনছেন, 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 90।
90। মাংস কতটুকু হবে?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
80 ভাঙো, 80।
80, কেউ 80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
85 হলে দিয়ে দিব।
85 পর্যন্ত, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কি দাম রাখছেন?
দাম তো চাইলে 80, দাম 75।
75। মাংস কতটুকু আইডিয়া করছেন?
3 মন।
3 মণ। কত বলতেছে কাস্টমার?
70।
70 বলতেছে। আপনার টার্গেট কি 72 না 75?
75।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 75। ওজন কতটুকু হবে? 10 কেজি কম 3 মণ। কত বলতেছে কাস্টমার?
70 ভাঙে 65।
65, 66। টার্গেট কেমন করছেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন? 75। মাংস কতটুকু হবে?
পালার গরু এটা।
পালার গরু, তারপরে শুনি না কতটুকু ওজন হবে? জি, 100 ওভার।
100 ওভার।
কত বলতেছে কাস্টমার? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে ভাই? 70-এর উপর, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
ওই ওই দাঁড়িয়া।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।